আমার এখানে জায়গা তো চিনু, ওঠো ওঠো ওঠো, চশমা পরো না, চশমা পরে নাও, চলো চলো ওঠো, আমি ঘুমাবো তো, চলো চলো ওঠো, গলায় চশমা পরো। হ্যাঁ চিনু, আমি শুভ তো, আমি কোথায় শুভ তাহলে? এটা আমার জায়গা না, আমি কোথায় শুভ?
তো ব্যাপারটা হচ্ছে কি এখন অলমোস্ট বাজে সাড়ে এগারোটা। তো এটা হচ্ছে কি মার শোয়ার জায়গা, মা এখানে বসে আছে,
সরো চিনু, সরো, আমি শুভ তো,
মার জায়গা চিনু দখল করে নিয়ে নিছে। চিনু ওঠো বাবা, ওঠো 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 ওঠো
যা সর, আমি ঘুমাবো তো, ওঠো ওঠো, যাও সোনা বাবা, ওঠো ওঠো, যা।
ওঠো।
আরে আমি ঘুমাবো কোথায়?
মা তোমার এখানে আঁচড় লাগছে কোথার থেকে মা? তুমি কি নখ দিয়ে, এই রাম, নখ দিয়ে আঁচড় লাগলো কোথার থেকে?
এই যে আংটি
আংটি দিয়ে, এই রাম। এই ওঠো, যাও যাও যাও, ওঠো যাও, এই ওঠো যাও। মানে ওর ভাবটা দেখো, নড়বে না,
সরবি না, আমি শুবো না।
মাথাটাকে ঢুকায় দিচ্ছি, ঘুমায় নাই কিন্তু, এই যে লেজ যাচ্ছে।
সরো বাবু, সোনা বাবা, সরো সরো, আমি শুবো বাবু, আমি শুবো।
এই রাম কি ঠেটা। নে যা যা। দেখো এমনি সময় এমনি সময় হচ্ছে কি ওকে যখন একটু উঠায় দিই তখনও একদম বাইরে চলে যায়, মানে ঘরে থাকবে না তখন। আর এখন ওকে লিটারেলি এরকম এরকম করতেছি, তাও ওর ওঠার নাম নাই,
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শো শো, এই আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না না না, রাগ করে রাগ করে রাগ করে না, হয়েছে হয়েছে হয়েছে, রাগ করে না সোনা।
ঘুমায় পড়লো।
হুম হুম, লেজ দিয়ে বাড়ি দিচ্ছিস কেন?
এই এই
চিনো, এনে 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 বিস্কুট নে, এনে চশমা পর, চশমা পর। চিনু বাবা,
থাক রাগি যাবে,
এই চশমা তো থাকছেই না।
থাক থাক রাগি যাবে, থাপ্পড় মেরে দেবে ডিরেক্ট।
এই চশমা, চশমা নিয়ে, আমার চশমা নিয়ে কানে শুনতেছে। শুভ না আমি বাবু?
ওর পাশে শুয়ে পড়ো, যাও তুমি।
হুম।